অন্তর্বর্তী সরকারের আমলে দেশকে গড়ে তোলার সুযোগ ও সক্ষমতা তৈরি হওয়ার কারণে ভিনদেশ থেকে দ্রুততর সঙ্গে সরকার পরিবর্তনের প্রেসক্রিপশন আসছে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা Mahfuz Alam. মঙ্গলবার ভোরে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এ কথা জানান। গণ অভ্যুত্থানের বিরুদ্ধে শক্তি একটি ছদ্মযুদ্ধ চালাচ্ছে শিরোনাম দিয়ে Mahfuz Alam লিখেছেন, গতকাল মাননীয় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে একটি পর্যালোচনা সভায় নারী ও শিশুর বিরুদ্ধে নিপীড়ন ও সহিংসতা নিরোধে ব্যবস্থা গ্রহণ, নিষিদ্ধ সংগঠনের কার্যক্রমের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ ও সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি নিয়ে আলোচনা হয়েছিল। আমরা সংবাদ সম্মেলনে বলেছিলাম সরকার কঠোর অবস্থানে যাবে। গতকাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন জায়গায় অপরাধীদের গ্রেফতার চলমান এবং বিচারের কাজ দ্রুত ও সুষ্ঠু করার লক্ষ্যে সরকার তৎপর। তিনি বলেন, ছাত্র যুবকদের জন্য লক্ষাধিক চাকরির ব্যবস্থা ও তরুণদের জন্য জাতীয় কর্মসূচি গ্রহণের বিষয় গতকালের আলোচনায় উত্থাপিত হয়। শিগগির এ বিষয়ে দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হবে। সরকার জঙ্গিবাদ ও সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখাবে এবং সে লক্ষ্যে সমন্বিত তৎপরতা এরই মধ্যে শুরু হয়েছে।